ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার বিসর্জন দিচ্ছে। আজকে তারা ব্যক্তিগত সুবিধা হাসিলের জন্য এইভাবে আমাকে আমার কার্যালয়ে রপ্তানি করে। আমার সাথে কেন এই ধরনের আচরণ করা হয়েছে? এই পার্টির সর্বপ্রথম গ্রেফতার আমি। আমার সাথে কেন, আমার না আরো নেতাদের সাথে বৈষম্য করা হয়েছে? অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানবো না। আমার যে সিনিয়র নেতা কে এই পার্টিতে না, এটা অন্যায় করা হয়েছে। কোন প্রার্থীর কার্যকতা করা হয়েছে না, না, এটা মানা হবে না। আপনারা বৈষম্যের কথা বলে, আপনারা বৈষম্য করেন। সর্বপ্রথম গ্রেফতার আঠারো সালে। এই ভিডিও মানুষ চিনে না, মানুষ জানে না।
এই এই তুমি যাও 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 ভাই, তুমি এখন বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, তুমি বাইরে যাও, বাইরে না ভিতরে যাও,
আপনারা পরিকল্পিতভাবে নো, আপনারা পরিকল্পিতভাবে দলের সিনিয়র লিডারদেরকে আপনারা বাদ দিচ্ছেন না। আমার গাজীপুরের নেতা কর্মী আসা পর্যন্ত আমার সঙ্গে অন্য মানুষের নামে ঘোষণা হবে, আমি যাব না।
তুমি তুমি বাইরে যাও, বাইরে যাও।
আমার নেতা কর্মী গাজীপুর থেকে আসতেছে। আপনারা অবৈধভাবে এই সংগঠনের স্থায়ী কমিটির মেম্বার সর্বপ্রথম গ্রেফতার মাহফুজুর রহমান খান রাশিদ খানের সাথে আজকে আমার আসন প্রার্থী ঘোষণা মানে হবে না। নো, আমার আমার লোকাল লোক আসবে, তারপর আমি সরবো না। একজন আপনারা অবৈধভাবে প্রার্থী ঘোষণা করছেন, কেন করছেন? আমি ছয় বছর আন্দোলন সংগ্রাম করে স্থায়ী কমিটির মেম্বার, কেন? নো, আপনারা মানুষের ক্যারিয়ারকে ধ্বংস করতেছেন, আমি যাব না। কেন? না, না, দরকার নাই, আর কোনো দরকার নাই। রক্ত দিছি, শ্রম দিছি না। রনি কই, রনি এরা কই? এই, সুমন, সুমন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার বিসর্জন দিচ্ছে। আজকে তারা ব্যক্তিগত সুবিধা হাসিলের জন্য এইভাবে আমাকে আমার কার্যালয়ে রপ্তানি করে আমাকে তারা বের করে দিচ্ছে। What the hell did he do that? Do you think right now they are the great criminal of this country, of this country? I fuck this leader. Why? I fuck this leader. Why? Why? I don't like this leader at all. What kind of disparity with me? এই ধরনের বৈষম্য।